স্বাগত জানাচ্ছি একটা নতুন Review Video দেখবার জন্য, এবং এটাকে Review Video এবং Marketing ভিডিও বলা চলে। কাচের চুড়ি দোকানের নাম। যে সমস্ত আপু ভাবিরা যারা আছেন, যারা চুড়ি পছন্দ করেন, তাদের জন্য একটা খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটা জায়গার সন্ধান আমরা দিচ্ছি, সেটা হচ্ছে কাচের চুড়ি। কাচের চুড়ি দোকানটা বেসিক্যালি দোকান হিসেবে পরিচিতি তাদের খুব বেশি সময় হয়নি, কিন্তু অনেক দিন ধরে তারা অনলাইনে কাজ করে আসছে এবং তাদের রেসপন্স, তাদের ক্লায়েন্টের সংখ্যা এত মাশাআল্লাহ ভালো, রিপিট কাস্টমার এত বেশি তাদের যে তারা একটা শোরুম দিয়েছেন। শোরুমটা খুব আর্টিস্টিক ওয়েতে করা, অল্প জায়গার মধ্যে কতটা সুন্দরভাবে গুছিয়ে একটা শোরুম করানো যায় সেটাই আর কি এই দোকানটা দেখলে বোঝা যায়। এই চুড়িগুলো যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে 500 টাকা করে মুঠ। এগুলো একটু এক্সক্লুসিভ চুড়ি, এগুলোর মধ্যে কারুকাজ করা আছে, নর্মাল কাচের চুড়ির কিন্তু না। তো এগুলো আমার দাম হয়তো বা কিছুটা এদিক সেদিক হতে পারে, কারণ ভিডিওটা অনেকদিন আগে আমি করেছিলাম। তারপর যতটুকু সম্ভব কাছাকাছি দামগুলো কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি। হ্যাঁ, 500 টাকা করে মুঠ। কেন 500 টাকা করে মুঠ সেটা আপনারা চুড়িগুলো দেখলেই বুঝবেন। কোয়ালিটি চুড়ি, যেন তেন চুড়ি না, এগুলো বেশ কোয়ালিটি চুড়ি। আমি প্রত্যেকটা চুড়ি কিন্তু কাছের থেকে দেখেছি, আপনারা গিয়ে দেখতে পারেন পছন্দ হলে। এবং বিভিন্ন রেঞ্জের আছে, এখানে 50 টাকা মোট থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। এই চুড়িগুলো দেখেন সব হচ্ছে 270 টাকা করে মোট, কোয়ালিটি চুড়ি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওনাদের কাছে চুড়ির সাইজগুলো অ্যাভেলেবল আছে। অনেক জায়গায় দেখবেন যে চুড়ির সাইজ পাওয়া যায় না, বাট ওনাদের কাছে কিছু কিছু চুড়ির সাইজ এরকমও দেখেছি অনেক লার্জ সাইজের। 290 টাকা করে হচ্ছে এই চুড়িগুলোর মোট। কালার কি পরিমাণ, চুড়িগুলো দেখলেই তো মনে হয় যে কালেকশনে রেখে দেই, পরি। চুড়ি যারা বিশেষ করে পরেন, হাত ভরা চুড়ি পছন্দ করেন, তারা এই জায়গাটা যদি আমার ভিডিও থেকে একজন দুজনও এই জায়গাটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার মনে হয় তারা ভিজিট করবেন, কারণ সত্যি ভালো লাগার মতো জায়গা। খুব অল্প সময়ের মধ্যে আমি ভিডিওটা করেছি, কিন্তু যতটুকু পেরেছি কভার করার চেষ্টা করেছি। 400 টাকা মোট হচ্ছে এই চুড়িগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি। মানে আছে না কিছু কিছু চুড়ি ধরলেই বোঝা যায় কোয়ালিটি কীরকম, সেরকম কিন্তু না। রেশমি চুড়ির বাহার দেখেন, এইদিকে আছে 80 টাকা ডজন করে এই রেশমি চুড়িগুলো। এতক্ষণ যেগুলো দেখিয়েছিলাম সেগুলো প্রাইস হচ্ছে মুঠ হিসেবে, মানে এখানে ধরুন ওই যে পিঙ্ক কালার যে কয়টা আছে ওই পুরো মুঠটা আপনি নিলে ও একটা প্রাইস। আর রেশমি কাচের চুড়ি যেটা দেখালাম 80 টাকা, সেটা হচ্ছে ডজন। আর এগুলো হচ্ছে 750 টাকা করে। এগুলো ইন্ডিয়ান চুড়ি 750 টাকা করে, তবে ডিজাইনের ভ্যারিয়েশনের উপর এক একটা প্রাইস কিন্তু এক এক রকম। 3500 টাকার চুড়িও কিন্তু এই দোকানে আছে, আমার যত রিকল আমি করতে পারছি। খুব সুন্দর দেখেন এক কালারের চুড়িগুলো আমরা অনেকেই পছন্দ করি, শাড়ির সাথে ম্যাচ করে। এখন অবশ্য কন্ট্রাস্ট করে চুড়ি পরে।
ট্রেন্ডটাই এমন এসেছে, আপনি নীল শাড়ি পরলেন, সবুজ রঙের মুঠ একদম হাত ভরা চুড়ি পরলেন। আপনি ইয়েলো শাড়ি পরছেন, আপনি রেড কালারের হাত মুঠ করা চুড়ি পরলেন। তো এখন কন্ট্রাস্টের একটা ব্যাপার কিন্তু যুগ কিন্তু চলে এসেছে। তো চুড়ি দেখেন, এখানে আরেকটা ব্যাপার আছে, চুড়ি ইউজুয়ালি সাইজ কি হয়, এই চুড়িগুলো হচ্ছে 380 টাকা করে মুঠ, 380 টাকা করে মুঠ। দেখেন ইয়েলো কালার আছে, রেড, গ্রিন, বিভিন্ন কালার আছে। তো যেটা বলছিলাম সাইজের কথা, চুড়ির সাইজ হচ্ছে ইউজুয়ালি 2.4, 2.6, 2.8, 2.10 হার্ডলি। সেইখানে ওনাদের কাছে আমি দেখতে পেলাম 2.12 সাইজের চুড়িও ওনাদের কাছে আছে। এটা আমার কাছে একদমই ডিফারেন্ট লেগেছে। আমি এখন পর্যন্ত ইভেন চুড়ির হোলসেলার যারা করে তাদের কাছেও আমি 2.12 সাইজের কোনো চুড়ি আমি পাইনি, বাট ওনাদের কাছে 2.12 সাইজের চুড়িও কিন্তু আপনারা পাবেন। সব ডিজাইন পাবেন না, তবে কিছু কিছু ডিজাইন পাবেন। যতটুকু আমার কাছে মনে আছে যে কিছু কিছু ডিজাইন। এই চুড়িগুলো হচ্ছে 280 টাকা করে, 280 টাকা করে মুঠ এখানে। তো এক মুঠে দেখেন, এক মুঠে কিন্তু অনেকগুলো থাকে, ডজনেরও বেশি থাকে, 2 ডজন 3 ডজন, কোনো কোনো মুঠে কিন্তু তিন ডজনও থাকে। তো এটা আসলে আমি এক্স্যাক্ট নাম্বারটা বলতে পারছি না, বাট এগুলো মুঠ হিসেবে প্রাইসগুলো আছে। এবং আমার কাছে অসম্ভব ভালো লেগেছে দোকানটা। ছোট্ট দোকানের মধ্যে এত সুন্দর ওনারা অর্গানাইজ করেছে। এই চুড়িগুলো এক্স্যাক্ট আমারই মনে নাই, তবে রেশমি চুড়ি 80 টাকা থেকে 100 টাকার মধ্যে হবে প্রাইসটা, তো ম্যাক্সিমামই 80 টাকার মধ্যেই হয়তো বা পাবেন। এখানে কিন্তু 2.12 পাওয়ার সম্ভাবনা আছে চুড়িগুলো। আমাকে একটা তাক দেখিয়েছিল যেখানে 2.12 সাইজের চুড়ি আছে। যাদের হাত আমরা একটু ফ্যাটি, যাদের হাতের সাইজ নিয়ে খুব ডিফিকাল্টি ফেস করতে হয়, আমার মতে আপনারা চলে যেতে পারেন। এখানে লার্জ সাইজের চুড়ি অ্যাভেলেবল আছে, ভ্যারিয়েশন আছে, আপনি বিভিন্ন ধরনের এখানে পাবেন। পার্টিকুলারলি যে রেশমি চুড়ি তাই না, তা বিভিন্ন ধরনের আছে। মখমলের যে চুড়িগুলো সেগুলো আছে, গ্লিটার দেওয়া চুড়িগুলো আছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কালার ভেরিয়েশন। একটা গায়ে হলুদে দেখেন চুড়িটা কখন বেশি লাগে, গায়ে হলুদে, মেহেদি উৎসবে, এই সমস্ত প্রোগ্রামগুলোতে কিন্তু চুড়িগুলো আমাদের খুব বেশি লাগে। আর হাত ভরা চুড়ি এখন একটা ট্রেন্ড, সবাই আমরা দেখতেও পছন্দ করি, পরতেও পছন্দ করি। কালারগুলো দেখেন, আমার এত ভালো, এই যে মিষ্টি কালারটা, গোলাপি ট্রেন্ড, এটা কিন্তু ট্রেন্ডি একটা কালার, পিঙ্ক কালারটা। ওপরে দেখেন চুড়ি আপনাদের দেখিয়ে আমি আসলে এক ভিডিওতে শেষ করতে পারবো না, ভিডিওটা তারপর অনেক বড় হয়ে গেছে। এবং আমি এখানে কোনো প্রকার স্লো মোশন দেওয়া এগুলো কোনো কিছু দেয়নি, নর্মাল ওয়েতে চুড়িগুলো দেখেন। এই চুড়িগুলো কি সুন্দর কন্ট্রাস্ট, হ্যাঁ খুব সুন্দর চুড়িগুলো।
আপনি দেখেন, আপনি যারাই আমার মনে হয় দোকানে যাবেন আপনারা চুড়ি পারচেস করে বের হবেন, because সুন্দর, খুব সুন্দর ভ্যারিয়েশন আছে। লাল রংটা দেখে তো চোখে লাগতেছে আমার, লাল রংটা কি সুন্দর, ইয়েলো রং, গ্রিন রং, কালার, মানে সব কিছু মানে খুব চোখে লাগার মতো। এই মাল্টি কন্ট্রাস্টের এই চুড়িগুলো আছে, সাদা রঙের চুড়িগুলো। আমাকে যদি এখন কেউ আপনারা প্রাইস এক্স্যাক্টলি বলতে পারেন, জিজ্ঞেস করেন, তাহলে কিন্তু সবগুলোর হয়তো বা বলতে পারবো, যতটুকু মনে আছে বলছি। ওনারা কিন্তু কিছু শাড়ি কালেকশনও ওনারা রেখেছেন এখানে। আমি দেখলাম যে ওনাদের বুটিক্সের কিছু কালেকশন রেখেছেন, কারণ ওনাকে আছে যে চুড়ির পাশাপাশি শাড়ি পছন্দ করে। এই একটা চুড়ির বক্স আছে, এই বক্সটা আপনি সিঙ্গেল কিনতে পারবেন না। এটা কেনার জন্য আপনাকে অবশ্যই একটা কোয়ান্টিটি নাম্বারের চুড়ি পারচেস করতে হয়। এটা ভাইয়াদের জন্য খুব এফেক্টিভ একটা বলবো যে আপনারা যদি আপনাদের ভাবিদেরকে এবং গার্লফ্রেন্ডদেরকে গিফট করতে চান, এই একটা বক্সের মধ্যে চুড়ি সাজিয়ে সুন্দর করে গিফট করতে পারেন। বক্সের প্রাইসটা আমি একটু পরে জানাচ্ছি, ওটা আমার ঠিক এক্স্যাক্ট যতটুকু আমার মনে আছে সেটা আমি করেছি, আর একটু পরে দেখিয়েছি সেটা। দেখেন এখানে প্যাকেজ হিসেবেও আছে, শাড়ি চুড়ি একটা বক্স হিসেবেও কিন্তু নিতে পারেন। আচ্ছা, 890 টাকা বক্সের দামটা হচ্ছে 890 টাকা। তবে বক্সটা আপনাকে সিঙ্গেল দিবে না, আপনাকে যেটা করতে হবে চুড়ি পারচেস করতে হবে, ঠিক আছে? চুড়ি পারচেস করে বক্সের মধ্যে ভরে তারপরে আপনারা বক্স সহ প্রাইসটা পেমেন্ট করতে পারেন। গিফট বক্স, মোট কথা এটা গিফট বক্স। যারা গিফট করতে চান তারা আসবেন এখানে, চুড়ি দেখে দেখে এসে রেশমি চুড়ি দিয়েও কিন্তু সুন্দর করে বক্সটা কভার আপ করে গিফট করতে পারেন। খুশি হয়ে যাবে, যাকে গিফট করবেন সেই খুশি হয়ে যাবে মাশাআল্লাহ। যারা বিশেষ করে চুড়ি পছন্দ করেন, যারা পছন্দ করেন না আমার ধারণা যে দেখতে তাদেরও ভালো লাগবে। পড়তে যারা পছন্দ করেন না, চুড়ি পছন্দ করেন না এমন মানুষ খুবই কম আছে। এই চুড়িগুলো দেখেন, আমি বলছিলাম না যে প্রাইসে ভ্যারিয়েশন আছে, 3290 টাকা। এগুলো দুই মুঠ আছে এখানে, 3290 টাকা পড়বে। একদম অরিজিনাল ইন্ডিয়া থেকে নিয়ে আসা। এবং এই চুড়িগুলো কিন্তু অনেকেই খোঁজে, অনেকেই খোঁজে, সব জায়গায় কিন্তু এই চুড়িগুলো এভেলেবল পাওয়া যায় না। কোয়ালিটি অবশ্যই দেখে নেবেন। প্রাইস ভ্যারিয়েশন বিভিন্ন জায়গায় আছে। ওনাদের কোয়ালিটিটা একদম পারফেক্ট লেগেছে আমার কাছে, খুব হাই কোয়ালিটির আর কি প্রোডাক্ট ওনাদের, যেগুলো আমি দেখেছি। তা আমরা চুড়ি কিনেছিলাম, চুড়ি কেনার পরে আমাদেরকে এত সুন্দর একটা বক্স দিয়েছিল। এই সেই বক্সটা যেখানের মধ্যে ডিটেল দেওয়া আছে, আবার তাদের পক্ষ থেকে আমাদের জন্য মেসেজ দেওয়া আছে। কাচের চুড়ি বক্স এটা, হ্যালো বিউটিফুল, ওনারা সব আমাদের সবাইকে বিউটিফুল বলে সম্বোধন করছেন। লোকেশনটা আমি আপনাদের একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাড্রেসটা আবারও আমি বলে দিচ্ছি, 920/C খিলগাঁও। খিলগাঁতে যে তালতলা মার্কেট, তার ঠিক আগে আপনি যদি খিলগাঁও চৌধুরীপাড়ার দিকে হয়ে যান তাহলে হাতের ডানে পড়বে, আর তালতলার দিক থেকে আসতে গেলে হাতের বামে পড়বে। দেখেন বিএফসির দোকানটা আছে, এই যে এটা থেকে আরেকটু সামনে গেলেই হচ্ছে আপনি তালতলা মার্কেটটা। ঠিক এখানে লোকেশন, এটা লোকেশনটাও দেখিয়ে দিলাম। দোকান যে আছে এই সিঁড়িটা দিয়ে উঠতে হয়, এই সিঁড়িটা দিয়ে উঠেই ওপরে মোস্ট প্রবাবলি তিনতলা, আমি ফ্লোরটা ভুলে গেছি, বাট গেলেই আপনারা পাবেন। এখানে ওনারা লিখেছে হ্যাঁ 49-50 টাকার কিন্তু কাচের রেশমি চুড়িগুলা আপনারা পাবেন। এখানে কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, কার্ডটা স্ক্রিনশট আপনারা রাখতে পারেন, রেখে ওনাদের ফোন নাম্বার, ফেসবুক পেজ সব কিছু এখানে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। আমি আশা করব যে আমার ভিডিও দেখে কাচের চুড়ি এই দোকানটাতে আপনারা ভিজিট করবেন, আপনারা পারচেজ করবেন, তাদের অনলাইন পেজটা ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখবার জন্য।